হ্যাঁ, খাওয়ানো যায়।
বিষ খাওয়ানো যায়?
মেয়ে, হ্যাঁ, মেয়েদের মেয়েদের মুখে মধু অন্তরে বিষ।
আচ্ছা, তাই
সেম সেম, ছেলেদের ক্ষেত্রেও, ছেলেদের ক্ষেত্রেও মুখে মধু অন্তরে বিষ।
আছে মধু হই হই বিষ খাওয়াইলা, হয়ে যাক, দেখি
হ্যাঁ, বিষ খাওয়াইলা। হ্যাঁ। আরে আশায় আছি
হয়ে যাক।
তোমারে লই বান্ধু মেখান সুখেরই ঘর, আরে সুখের বদল
বাহ বাহ বাহ,
আরে দুঃখ দিলা, সুখের বদল আরে দুঃখ দিলা, কোন হারণে ভালোবাসার দাম না দিলা, ও তুই কোন দূষণ পাই ভালোবাসার দাম না দিলা।
এই, আরে মধু
মধু হই হই আরে বিষ খাওয়াইলা, মধু হই হই আরে বিষ খাওয়াইলা, কোন হারণে ভালোবাসার দাম না দিলা, ও তুই কোন দূষণ পাই ভালোবাসার দাম না দিলা।
সবাই, এই আরে আশায় আছি
তোমারে লই বন্ধু মেকার সুখের ঘর, আশায় আছি তোমারে লই বন্ধু মেকার সুখের ঘর, সুখের বদল আরে দুঃখ দিলা, সুখের বদল আরে দুঃখ দিলা, কোন কারণে ভালোবাসার দাম না দিলা, ও তুই কোন দূষণ পাই ভালোবাসার দাম না দিলা।
সবাই, এই সবাই প্রেম নদীতে ওইনার কালো আরে কেনে ফেলাই গেলা, প্রেম নদীতে ওইনার কালো
আরে কেনে
ফেলাই গেলা,
এন করি কেন আরে ভুল বুঝিলা, এন করি কেন আরে ভুল বুঝিলা, কোন কারণে ভালোবাসার দাম না দিলা, ও তুই কোন দূষণ পাই ভালোবাসার দাম না দিলা।
আহা
মধু হই হই আরে বিষ হাওয়াইলা, মধু হই হই আরে বিষ হাওয়াইলা, কোন কারণে ভালোবাসার দাম না দিলা, ও তুই কোন দূষণ পাই ভালোবাসার দাম না দিলা।
Thank you ভাইয়া, thank you, thank you.
আচ্ছা, আ আপনারা মূলত সবাই কি অ্যা একই জায়গা থেকে আসছেন নাকি?
হ্যাঁ, আমরা মেডিকেল ইনস্টিটিউটের শিক্ষার্থী, আমরা একই জায়গা থেকে এসেছি, একই ক্লাসের ব্যাচমেট সবাই। আজকে হচ্ছে আমরা আহ, মানে আমরা হচ্ছে সবাই আজকে এই যে বসন্তের যেই আমেজটা সেটা উপভোগ করার জন্য আজকে এখানে এসেছি। এখানে আড্ডা হবে, গান হবে, খাওয়া দাওয়া হবে, নাচতে হবে। Thank you.
আপনাদের মূল্যবান সময় আমরা নষ্ট করছি।
না,
আমরা একটু জানতে চাই, বসন্ত এবং ভালোবাসা কোনটাকে বেশি গুরুত্ব দিবেন?
আসলে বসন্ত তো বস আসলে বলতে গেলে বসন্ত তো প্রতি বছরই আছে আসে, তো ভালোবাসাটা প্রতি মুহূর্ত, সেটা আমি মনে করি একদিনে কমপ্লিট হয় না বা একদিনে পালন করা সেটা।
আসবো আপনার কাছে আসবো।